হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার, খুবই লোভনীয় তিনটি ভিন্ন স্বাদের কাঁচা আমের ভর্তা। কাঁচা আমের ভর্তা খেতে কিন্তু আমরা বড় ছোট সবাই খুবই পছন্দ করি আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নিচ্ছি। কাঁচা আমের ভর্তা তৈরির জন্য আমি এখানে 5টা মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। যেহেতু আমি 3টা ভর্তা তৈরি করব তাই একটু বেশি আম লাগবে আমার। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে আমগুলোকে পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করেই কাটতে পারেন। প্রথমেই আমি একটা বাটির মধ্যে দুটো শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটাকে আমি শুকনো খোলার মধ্যে টেলে নিয়েছি। আপনারা চাইলে আগুনে পুড়িয়ে নিতে পারেন, তবে এখানে কিন্তু তেল দিয়ে মরিচটা ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি আম। ওই 5টা আমকে আমি 3 ভাগ করে নিয়েছি সমপরিমাণে। এই আমটাকে আমি পটেটো পিলার দিয়ে এরকম পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজ করেই কাটতে পারেন। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আমের টকের উপর নির্ভর করে দেবেন। চিনির সাথে লবণ এবং মরিচটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার আমি আমের সাথে খুব ভালোভাবে কচলে নিচ্ছি। সাধারণত আম ভর্তার আমটাকে কিন্তু পাতলা করেই কাটতে হয়। আম ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি একটু টেস্ট করে দেখছি যে লবণ চিনি সব কিছু ঠিকঠাক আছে নাকি। যদি ঠিক না থাকে তাহলে যেটা কম মনে হবে সেটা এই পর্যায়ে দিয়ে আবারও একটু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আম ভর্তাটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি এবং পরবর্তী ভর্তাটা তৈরি করতে চলে যাচ্ছি। আবার একটা পরিষ্কার বাটির ভেতরে আমি নিয়ে নিচ্ছি আম। এই আমটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করে কাটতে পারেন। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাকা তেঁতুল। এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁচা আমের সাথে তেঁতুল কম্বিনেশনটা কিন্তু ভীষণ মজার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা ঝালের উপর নির্ভর করে দেবেন আর চিনিটা কিন্তু আপনারা আমের টকের উপর নির্ভর করে দেবেন, কে কতটুকু মিষ্টি বা টক খেতে পছন্দ করেন। আম ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভর্তাটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চেক করে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। যদি না থাকে তাহলে অল্প পরিমাণে মিশিয়ে ঠিকঠাক করে নেবেন। আরেকটি ভর্তা তৈরির জন্য এখানে আমি আম নিয়েছি। এই আমগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি।
তবে সাধারণত ভর্তার আম কিন্তু পাতলা করেই কাটতে হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। আমি কাঁচামরিচটাকে কুচি করে কেটে দিয়েছি। এবার দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিনিটা আবারও বলছি আমের টকের উপর বুঝে তারপর দেবেন। খুব ভালোভাবে কচলে নিচ্ছি। আম ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। ভর্তাটাকে বাটিতে তুলে নিচ্ছি আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর ভর্তাগুলো খেতেও কিন্তু ভীষণ মজা। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম তিনটি ভিন্ন স্বাদের কাঁচা আমের ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। আর অবশ্যই এত লোভনীয় একটা রেসিপি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করবেন। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আরও বিভিন্ন রকমের ইউনিক রেসিপি শেয়ার করা হয়, আপনারা চাইলে সেটা ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।